যারা উচ্চ মাধ্যমিকের চার নম্বর সেমিস্টারের এবারে পরীক্ষা দেবে তাদের বাংলা ভাষা ও সাহিত্যের বিষয়ের উপর নির্ভর করে আবার একটা নূতন ভিডিও আমি এনেছি। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে অজিতেশ বন্দ্যোপাধ্যায় রচিত নানা রঙের দিন নাটকখানির আলোচনা। এই নাটকখানি তোমরা নিশ্চয়ই টেক্সট বুকে তোমাদের আছে, দেখেছো। এর আকৃতি কিন্তু খুব একটা কম নয়, ফলে এত বড় একটা নাটক কিন্তু এখান থেকে তোমাদের পরীক্ষার জন্য প্রশ্ন আসবে মাত্র পাঁচ নাম্বারের। একটাই প্রশ্ন পাঁচ নাম্বারের। তবে এটা ঠিক, সেটা এক যুক্ত এক যুক্ত তিনও হতে পারে, দুই যুক্ত তিনও হতে পারে, এক যুক্ত চারও হতে পারে, এরকম নানান পর্বে হতে পারে। আবার শুধু পাঁচ নাম্বারেরও হতে পারে। দুটো প্রশ্ন সাধারণত থাকবে তোমাদের এই নাটকটা থেকে, তার মধ্যে একখানি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে বা লিখতে হবে। যাই হোক, এই নাটকটার এত বড় আকৃতি এবং নাটকের কাহিনীটা এমনইভাবে তৈরি যে অনেক প্রচুর উল্লেখযোগ্য পংক্তি বা লাইন এই নাটকের পাঠ্যের মধ্যে রয়েছে। তাছাড়াও মূল ভাবগত বিষয়ের দিক থেকেও বেশ কয়েকটা বিষয়বস্তু রয়েছে। তোমরা যদি সেই বিষয়বস্তুগুলোকে বুঝে শুনে নাও তাহলে তোমাদের ওই পাঁচ নাম্বারের জন্য অতগুলো প্রশ্ন মুখস্থ করার প্রয়োজন হবে না। আমি মনে করছি তিন চারটি প্রশ্ন যদি তোমরা শুধুমাত্র মুখস্থ করে তৈরি করো বা উত্তরটাকে হুবহু তৈরি করার চেষ্টা করো, আর বাকিগুলো যদি শুনে বুঝে রাখতে পারো, তাহলেই তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে। এই তিন চারটে যে বড় প্রশ্ন বললাম তোমাদের, তার মধ্যে আমি বলি, দেখো লক্ষ্য করো, একটা প্রশ্ন এরকম দিক থেকে তৈরি করে রাখো যে আমাদের এই নাটকের প্রধান চরিত্র রজনী চট্টোপাধ্যায় তার জীবনের ফেলে আসা দিনগুলি সম্পর্কে কিভাবে অনুশোচনা করেছেন। এবার তোমরা হয়তো পরীক্ষার প্রশ্নপত্রে এই পংক্তি দিয়ে বা এরকম লাইন দিয়ে এরকম প্রশ্ন করা দেখতে পেলে না, তোমাদের সেখানে ভাবার কোনো কারণই নেই যে আমাদের প্রশ্নটা কমন হয়নি। আবারও বললাম, এই নাটকটার পুরো বিষয়বস্তুই হলো ওটা যে রজনী চট্টোপাধ্যায় নামক নাট্যশিল্পী তার জীবনের ইতিপূর্বের দিনগুলো কিভাবে ফেলে এসেছে, সেই ফেলে আসা দিনগুলোকে আজকে কেমনভাবে স্মরণ করছেন, তাঁদেরই সঙ্গে নাট্যশিল্পে যুক্ত কালীনাথ সেনের কাছে কিভাবে তিনি তার জীবনের দুঃখের দিনগুলিকে ব্যক্ত করছেন, সেটা আমাদের নাটকের মূল বিষয় এবং সেটাকে আমরা নিজেরা অবশ্যই একটা অধ্যায় তৈরি করে রাখব, যাতে করে আমরা সুন্দর করে ওখানে লিখতে পারি।
এছাড়া হচ্ছে যে নানা রঙের দিন নাটকটির নামকরণের সার্থকতা, এটা তো আসতেই পারে যে কোনো সময়। তারপরে আর একটা দিক হচ্ছে যে আমাদের এই যে রজনী চট্টোপাধ্যায় নামক চরিত্রখানি, এই চরিত্রটি কিভাবে তার প্রেম জীবনের কথা ব্যক্ত করেছেন, সেখানে তিনি কত উপমা ব্যবহার করেছেন ইত্যাদি সম্পর্কে আমাদের একটা প্রশ্নের উত্তর চাইতে পারে। তোমরা জেনে রাখবে সেই তৎসম্বন্ধীয় একটা লাইন তুলতে পারে, তুলে বলতে পারে কে বলেছে, কখন বলেছে, এই বলার মধ্যে দিয়ে কি ভাব প্রকাশ পাচ্ছে তুমি লেখো। তখনও কিন্তু জেনে রাখবে যে প্রশ্নটা আমি বললাম এই মাত্র, অর্থাৎ রজনী চট্টোপাধ্যায় তার প্রেম জীবনের কথা কিভাবে ব্যক্ত করেছেন, তখন কিন্তু ওই উত্তরটাই হবে। তোমাদের শুধু এটা বুঝতে হবে কোনটার সঙ্গে কোন উত্তরটা অ্যাডজাস্ট রয়েছে বা কোনটার সঙ্গে কোনটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে। তাই তোমরা ওই যে বললাম তিন থেকে চারখানি যদি বড় প্রশ্নের উত্তর তৈরি করে রাখো তাহলে পুরো উত্তরই তোমরা করতে পারবে, যে কোনো প্রশ্ন আসুক না কেন। আর একটা কথা তোমাদের খেয়াল রাখতে হবে, লাইনগুলো কে কাকে কি বলেছে এইটা একটু তোমাদের মনে রাখতে হবে। এটা মুখস্থ করার কোনো ব্যাপার নয়, নোট তৈরি কোনো ব্যাপার নয়। তোমরা শুধু বারবার টেক্সটটাকে পড়ে বা এই যে আমি বলছি একটু কান পেতে যদি শোনো, আশা করি তোমাদের মর্মে মর্মে সেগুলো একটা গাথা হয়ে থাকবে বা সেটাকে তোমরা কাজে লাগাতে পারবে। এইবারে আসি যে অন্য আর কি প্রশ্ন, বড় প্রশ্ন আসতে পারে। তাহলে তিনটে বোধহয় আমি বলে ফেলেছি। আর একটা প্রশ্নের কথা আমি বলবো যে রজনী চট্টোপাধ্যায়ের যে অভিনয় দক্ষতা এখানে প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। আমরা দেখব নাটকের একদম শেষের দিকে গিয়ে দুপাতা থাকতে দুটো পেজ আছে এরকম জায়গায় গিয়ে দেখো যে তিনি যে ঔরঙ্গজেব, তিনি যে শাহজাহান নাটক করেছেন, ডিএল রায়, দ্বিজেন্দ্রলাল রায় শাহজাহান নাটকে অভিনয় করেছেন এবং কতটা সেখানে অভিনয়ের দক্ষতা দেখিয়েছেন। আরও বেশ দু তিনটি নাটকের কথা তিনি উল্লেখ করেছেন, এমনকি ইংরেজি সাহিত্যে যে নাটকগুলো রয়েছে সেগুলোর কথাও তিনি উল্লেখ করে তার নাট্যকৃতিত্বের যে দিকটাকে দেখিয়েছেন, ওখানে কিন্তু পংক্তি তুলতে হবে বেশি। অন্তত যতগুলো নাটকের নাম উল্লেখ করবে তার একটি করে পংক্তি অবশ্যই দেখানো উচিত। এবং সেখানে যে তিনি এই বৃদ্ধ বয়সে সেই যৌবনকালে থেকে অভিনয় করে আসা সেই নাটকগুলির কাহিনী বা অংশ বা তার যে স্ক্রিপ্ট সেগুলোকে যে তিনি এখনও পর্যন্ত মনে রেখেছেন এবং সুন্দর করে পরিবেশন করছেন, এ থেকে তার নাট্য দক্ষতা আমরা দেখতে পাই। সুতরাং ওইখান থেকে ওই উত্তরটা করতে হবে। তো এই রকম আমি চারটে প্রশ্নে তোমাদের বললাম, আশা করি এর ভাবের বাইরে কোনো প্রশ্ন আসতে পারে না। এবার বলবে যে এই পংক্তি পংক্তি তোমরা কীরকমভাবে করবে, আমি কতগুলো উল্লেখযোগ্য পংক্তি তোমাদের বলি। প্রথমেই বলবো যে ফার্স্ট পেজে আছে একদম শেষের লাইনে গিয়ে দেখো, ওখানে একটা পংক্তি রয়েছে যে আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে যাই হোক। তো কার সম্পর্কে বলেছে? এটা বলেছে রামব্রিজ সম্পর্কে। রামব্রিজ বলতে তাদের যে কাজের লোক, যাকে আমাদের রজনী চট্টোপাধ্যায় রাত্রেবেলা ঘুম ভেঙে যাওয়ার ফলে মঞ্চে উঠে বারবার চিৎকার করেছে তার সাহায্য নেবার জন্য, কারণ রজনীবাবু আজকে ঘুমিয়ে পড়েছিলেন, তাই তার বাড়ি যাওয়া হয়নি। নাটকের অভিনয় শেষ হয়ে গেছে, সমস্ত ক্রিয়াকলাপের লোকজনও প্রায় চলে গেছে, নাটকের যে হল তার বাইরে বড় গেটে তালাও পড়ে গেছে। সুতরাং তিনি এখন রামব্রিজের সহায়তা চাইছেন সেখান থেকে বাড়ি যাওয়ার জন্য, বা সে যেন তাকে কিছুটা সাহায্য করেন এই জন্য। তো সেই জন্য সেই রামব্রিজের কথা বলছেন, আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে। কেন বললেন না, গতকালও এরকমভাবে রজনীবাবু অনেকটা দেরি করে ফেলেছিলেন বা ঘুমিয়ে পড়েছিলেন, তখন এই রামব্রিজ রজনীবাবুকে ট্যাক্সিতে তুলে বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। তার দরুন আজকে সন্ধ্যাবেলা, মানে যেদিনকে আমাদের নাটকটার উপস্থাপন হয়েছে সেদিনকে সন্ধ্যাবেলা তিনি তিন টাকা তাকে বকশিস দিয়েছিলেন। আর সেই তিন টাকা থেকে সে আবার একটা দেশি সুরা ক্রয় করে নিয়ে এসে সেটা নিজে পান করেছে এবং রজনীবাবুকেও কিছুটা বোধহয় পান করতে দিয়েছে। ফলবশত তিনি এখানে বলছেন আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে বা ইত্যাদি বলে উপমা করছেন আমাদের সেই রামব্রিজ সম্পর্কে। এছাড়া একটা পংক্তি তোমাদের বলি, মুখটা মুখের ভিতরটা যেন অডিটোরিয়াম, যেখানে দর্শকরা বসে, দর্শকদের বসার যে অন্ধকার স্থান বা পরপর চেয়ার সাজানোর যে বিরাট একটা হল থাকে সেটাকে অডিটোরিয়াম বলা হয়। আজকে আমাদের রজনীবাবু মধ্যরাত্রে ঘুম ভেঙে যাওয়ার ফলে পরিত্যক্ত মঞ্চের উপরে উঠে হাতে মোমবাতি নিয়ে তিনি কিছু নিজের মনের কথা, তিনি নিজের অতীতে ফেলে আসা দিনগুলোর সেই চিত্রগুলো যখন দেয়াল অন্ধকার দেওয়ালের মধ্যে চিত্রিত দেখছেন, তার ইতিহাসগুলো যখন মনে পড়ছে, সেই সব কথা বলতে গিয়ে তিনি এই সেই প্রসঙ্গে এই অডিটোরিয়ামের কথা বলেছেন। তার মুখটা যেন মনে হচ্ছে অডিটোরিয়ামের সঙ্গে তুল্য। পরের একটা ইম্পর্টেন্ট লাইন বলি, আমি লাস্ট সিনে প্লে করব না ভাই। আসলে আমাদের রজনীবাবু বলতে চাইছেন যে আমি তো বার্ধক্যে চলে এসেছি, এইবার বোধহয় আমার নাট্য কোম্পানিকে বা নাট্য সংস্থাকে এই কথা বলবার দিন এসে গেছে, আমি লাস্ট সিনে সিনে প্লে করব না। কারণ লাস্ট সিন মানে নাটক যখন শেষ হওয়ার সময় হয়ে আসছে তখন তো অনেকটা গভীর রাত্রি হয়ে যায়, তার রজনীবাবুর বয়স হয়েছে, তার পক্ষে তো বাড়ি ফেরা মুশকিল হয় বা তিনি সুরাসক্ত হয়ে যান ইত্যাদি ইত্যাদি। সেই কারণের জন্য তিনি আর করবেন না বলে মনে মনস্থির করছেন বা নাট্য সংস্থার লোকেদের বলবেন বলে এখানে একটা নিজের মন্তব্য করেছেন। আবার একটা পংক্তির কথা তোমাদের বলি, এই পঁয়তাল্লিশ বছর থিয়েটারের জীবনে এই প্রথম মাঝরাতে একা। তাহলে পঁয়তাল্লিশ বছর তিনি থিয়েটার করছেন, আজকে তার আটষট্টি বছর বয়স। তাহলে তোমরা অঙ্ক কষে বের করে নিও তিনি কত বছর বয়সে নাট্য সংস্থার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছিলেন বা নাট্যশিল্পকে ভালোবেসে সেখানে আগিয়ে এসেছিলেন। তো আজকে তিনি বলছেন এই পঁয়তাল্লিশ বছর আমি নাটকের সঙ্গে যুক্ত রয়েছি, কিন্তু কোনোদিন রাত্রেবেলা একা এরকম মঞ্চের ওপর দাঁড়িয়ে এইসব মাতলামি আমি করিনি, এই প্রথম, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো বলছেন। এই লাইনটাও খুব প্রয়োজনীয়। আরেকটা লাইনের কথা তোমাদের বলি, রজনী চাটুজ্জে ইজ রজনী চাটুজ্জে মরা হাতি সোয়া লাখ। তোমরা জানো কি সোয়া লাখ মানে কত? সোয়া লাখ মানে হচ্ছে এক লাখ পঁচিশ হাজার। তো সোয়া মানে হচ্ছে যে ওয়ান ফোর্থ, মানে এক লাখ হলে তাহলে এক লাখের ওয়ান ফোর্থ হচ্ছে পঁচিশ হাজার, ওই জন্য এক লাখ পঁচিশ হাজার। তো এখানে একটা কথা, এটা প্রবাদ আমরা সাধারণত বলে থাকি, হাতি নাকি মরে গেলেও তার দাম কমে না। বিশিষ্ট ব্যক্তি যারা বিশিষ্ট কর্মোদ্যোগী, যারা যে জিনিস কর্মের জন্য খুব প্রযুক্ত, সেই জিনিস যে মরে গেলেও বা সেই জিনিস পুরানো হয়ে গেলেও যে তার দাম কমে না, সেই কথা বলতে গিয়ে তিনি নিজের সম্বন্ধে নিজে এটা একটা মন্তব্য করছেন বা নিজেকে তিনি বাহবা দিচ্ছেন বা নিজের সেই কৃতকার্যের কথা কি তিনি আমাদের নাট্যশিল্পের অন্যান্য লোকেদের কাছে বা দর্শক পাঠকদের কাছে প্রকাশ করছেন। তো রজনী চাটুজ্যের ইয়ে অভিনয় দেখে বহু মানুষ প্রশংসা করে, বহু মানুষ হাততালি দেয়, বারবার তার নামে নানান জয়ধ্বনি দেয় বা তার উল্লেখযোগ্য দিকগুলোকে তারা বিচার বিবেচনা করে, উল্লেখ করে। সেই কথা বলতে গিয়ে কেউ নাকি দর্শক মহল থেকে এরকম একটা কথা বলেছিল, সেটা রজনীবাবুর কানে এসেছিল। রজনীবাবু সেটাকেই আজকে রজনী কালীনাথ সেনকে শোনাবার চেষ্টা করছেন বা তাকে শোনাচ্ছেন যে আসলে ঘটনাটা কি হয়েছিল। কালীনাথের কাছে যখন রজনীবাবু অনেক অনেক দুঃখের কথা বলছেন, অনেক যন্ত্রণার কথা বলছেন, তার ফেলে আসা অতীতের কথা বলছেন, তখন কালীনাথ তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিলেন যে পাবলিক তো আপনাকে ভালোবাসে চাটুজ্যে মশাই। এখানে পাবলিকের একটু সম্বন্ধে সমালোচনা করেছেন রজনী বাবু, কারণ পাবলিক সত্যিই তো রাত্রেবেলা নাটক দেখে যাওয়ার পর তারা তাদের বিশ্রামের স্থানে গিয়ে তো আর এই রজনীবাবুর কথা মনে রাখে না, তারা তো আর তাদের জীবনের সঙ্গে রজনীবাবুকে জড়িয়ে ফেলতে চায় না। তারা আসে, পয়সা ব্যয় করে, নাটক দেখে, রজনীবাবুর অভিনয় দেখে, পয়সা মিটিয়ে দেয়, চলে যায়, এটাই তাদের শেষ কথা। এবং যতক্ষণ তারা এই মঞ্চের সামনে বসে থাকে নাটক দেখবার জন্য, অভিনয় দেখবার জন্য, অভিনয় ভালো হলে সেই অভিনেতাকে তারা প্রশংসা করে, কিন্তু তার মানে এই নয় সেই অভিনেতার ভালো মন্দ জীবনের অংশকে তারা গুরুদায়িত্ব হিসেবে গ্রহণ করা, এটা তাদের কাজ নয় বা তারা সেটা করে না। সেই জন্য রজনীবাবু কিন্তু এই আমাদের এই কালীনাথ সেনের এই মন্তব্যটাকে পুরো সমর্থন করতে পারেননি এবং তিনি তার ইতিবৃত্তের কথা জানিয়েছেন যে কেন মানুষ এখানে তাদেরকে ভাবে বোধহয় একটা জোকার, তাদেরকে ভাবে বোধহয় একটা ভাঁড়, তাদেরকে ভাবে বোধহয় মোসাহেব। জোকার তো তোমরা জানো, জোক করে যে তাকে জোকার বলা হয়। ভাঁড় হচ্ছে যে যারা অপরকে শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য কিছু করে তাদেরকে ভাঁড় বলা হয়। মোসাহেব হচ্ছে অপরকে তোষামোদ করে যারা, তাদেরকে মোসাহেব বলা হয়, ইত্যাদি ইত্যাদি। তো এইগুলো তিনি বলছেন। আসলে হয়েছে কি, আমাদের এই রজনী চট্টোপাধ্যায় তিনি তার যৌবন বয়সে নাট্যশিল্পকে প্রচণ্ড ভালোবেসেছিলেন এবং তিনি একদিন ইন্সপেক্টর অফ পুলিশ হয়েছিলেন বা পুলিশের বড় চাকরি পেয়েছিলেন, কিন্তু তার সত্ত্বেও তিনি নাটক শিল্পটাকে এত ভালোবাসতেন যে নাটকে সম্পূর্ণরূপে অংশগ্রহণ করার জন্য বা ফুল টাইমার হওয়ার জন্য তিনি ওই চাকরি ছেড়ে দিয়েছিলেন। তারপরে তিনি যখন যৌবন বয়সে প্রচণ্ড দক্ষতার সঙ্গে নাটক করছেন, মানুষের কাছে জনপ্রীতি লাভ করছেন, তখন কিন্তু তার এক নাটক দেখতে এসে এক কোনো একটি নারী তাকে প্রচণ্ড তাকে ভালোবেসে ফেলে বা তার প্রতি আসক্ত হয়। পরবর্তী সময়ে তাদের দুজনের আলাপ হয় এবং বেশ কিছুদিন তারা হাতে হাত রেখে চলতে শুরু করে। অবশেষে রজনীবাবু একদিন চেয়েছিলেন যে বিয়ে থা করে সংসারপাতি করে একটু জীবনটাকে স্থিতিতে ফিরিয়ে আনবা, সেজন্য সেই মেয়ের কাছে যখন প্রস্তাব দেন সে তখন জানিয়েছিল যে হ্যাঁ, বিয়ে তিনি করতে পারেন, কিন্তু একটা শর্তে, রজনীবাবু যদি নাটক শিল্প থেকে সরে আসেন বা নাটকের অভিনয় বন্ধ করে দেন।
রজনীকান্ত চট্টোপাধ্যায় সেটা করতে পারেননি। তিনি তার প্রেমকে বিসর্জন দিয়েছেন, তিনি তার প্রেমিকাকে ভুলেছেন, হয়তো সম্পূর্ণ ভুলতে পারেননি, কিন্তু দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু তিনি তার নাটক শিল্পকে এতটাই ভালোবাসতেন, এতটাই সেটা কাছের, এতটাই সেটা তার মনের আনন্দের যে তিনি সেটাকে গ্রহণ করতে পারেননি কখনো। তো সেই জন্য তিনি নাটককে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন এবং তার আজকে সেই পুরানো দিনের কথাগুলো মনে পড়ছে, সেই স্মৃতিগুলো তার চোখে ভেসে আসছে এবং কল্পনা করছেন তিনি, আর দুঃখের বেদনার নির্ঝর দিকটাকে তিনি উল্লেখ করেছেন। এখানে দেখা যাবে, তোমরা দেখতে পাবে যে ওই মেয়েটির সম্পর্কে আমাদের রজনীবাবু কত প্রশংসা করেছে, তার চুলের কত প্রশংসা, তার হাসির কত প্রশংসা ইত্যাদি। সেগুলোকে বইতে যেমন যেমনি রয়েছে, মানে পাঠ্যের মধ্যে যেমনি রয়েছে, তোমরা যদি সেরকমভাবে তৈরি করে রাখো পরোক্ষোক্তিতে, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, সেটাও তোমরা লিখতে পারবে, অসুবিধে কিছু নেই। এখানে ভাষা দিয়ে আলাদা কিছু ভালো করে তৈরি করার কোনো প্রয়োজন নেই। পরের আমি একটা পংক্তি আবার এরকম বলি, তখন আমার বয়স বেশি নয়, সবে এ লাইনে এসেছি, সারা দেহে মনে ফুটছে টকবক করে উৎসাহ। একদিন একটা মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়লো আমার। তাহলে প্রেমের কথা এতক্ষণে আমাদের কালীনাথের কাছে ব্যক্ত করছেন তিনি, এবং তিনি বলতে চাইছেন যে আমার একটা থিয়েটারের অভিনয় দেখে একটা মেয়ে আমাকে ভালোবেসেছিল, বা মেয়েটা অনেক বড় লোকের মেয়ে, মেয়েটার বাবার অনেক টাকা ছিল, কিন্তু মেয়েটা আমাকে ভালোবাসতো, একেবারে আত্মা দিয়ে বা প্রাণ দিয়ে ভালোবাসতো, কিন্তু তৎসত্ত্বেও তার যে শর্ত ছিল তা আমি পালন করতে পারিনি, ফলে সে আমার জীবন থেকে সরে গেছে। আজকে আমি ওই জন্য একা, আমার সংসার নেই, আমার স্ত্রী নেই, আমার সন্তান নেই, আমার কেউ নেই, আমার বাড়িঘরদোর আছে বটে, কিন্তু সেখানে যেতে আর ইচ্ছে করে না, জীবনের মোহটা আমার নষ্ট হয়ে গেছে, জীবনকে আর আগিয়ে নিয়ে যেতে খুব একটা বেশি ভালো লাগে না। তো এটা তিনি বলছেন। তারপরে আবার আছে বড়লোকের সুন্দরী মেয়ে, একটা খুব সমাজকে আঘাত দিয়ে একটা কথা বলেছেন যে বড়লোকের সুন্দরী মেয়ে থিয়েটারের অভিনেতার সঙ্গে প্রেম করতে পারে বছরের পর বছর, কিন্তু তাকে বিয়ে করা নয় বছর নয় বছর, অর্থাৎ কখনোই তাকে বিয়ে করা সম্ভব নয়। সেই সমাজ সত্যটাকে তিনি এখানে উদ্ঘাটন করেছেন। তারপরে একটা পংক্তি আছে, নাট্য অভিনয় একটা পবিত্র শিল্প। সত্যিই তো নাটকের অভিনয় একটা পবিত্র শিল্প। নাটকে অভিনয় করে আমরা সমাজকে সংস্কার করি, সমাজের পরিবর্তন ঘটাই। যেই দিনকে মানুষের ঘরে ঘরে ইলেকট্রনিক গুডস আসেনি, সেদিনকে কিন্তু মানুষ পাড়ায় যাত্রা, নাটক, থিয়েটার দেখে গ্রামগঞ্জের মানুষ জীবনটাকে পরিশ্রুত করবার চেষ্টা করত। একটা গৃহবধূকে অত্যাচার করলে, তার উপরে অত্যাচার হলে তার যে কী কষ্ট হয়, তার পরিবারের লোকেদের যে কী কষ্ট হয়, সেইটাকে একজন গৃহবধূর পরিবারের লোকেরা, মানে তার শ্বশুরবাড়ির লোকেরা, তারা যাতে উপলব্ধি করে, তারা যাতে এই থেকে সংযত হয়, সেটা দেখাবার জন্য পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, তখন মাঠে মাঠে নাটক, থিয়েটার, যাত্রাপালা অভিনীত হয়েছে রাতের পর রাত, মানুষকে সংস্কার করার জন্য, মানুষের জীবনকে আরও বেশি পরিশ্রুত করার জন্য সেদিনকে ব্যবহৃত হয়েছে। হয়তো আজকে এই শিল্পগুলোর তত গুরুত্ব নেই, মানুষের কাছে ইলেকট্রনিক্স গুডস এসে গেছে এবং মানুষ মিডিয়ার মধ্যে দিয়ে অনেক অনেক কিছু এন্টারটেনমেন্টে পেয়ে যাচ্ছে বলে এইগুলো আর কষ্ট করে দেখতে যায় না। কিন্তু এগুলোর যে গুরুত্ব সেদিনেও ছিল এবং আজকেও যদি আমরা ব্যবহার করি, তা থেকে যে অনেক নীতিকথা শিখতে পারি, জীবনচরিত শিখতে পারি, সে কথাটা কিন্তু অস্বীকার করার কোনো কারণ নেই।
তো নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প, হ্যাঁ সবাই বলে, কিন্তু এখানে আমাদের রজনীবাবু বলছেন যে আমি সেটাকে গুরুত্ব দিতাম, আমি সেই বলেই জানতাম, কিন্তু পরবর্তীকালে দেখলাম না, আমরা শুধুমাত্র একটা কাজের লোক, আমরা কাজ করি বলে ওরা পয়সা দেয় এবং কাজ শেষ হয়ে গেলে ওরা আর আমাকে মনে আমাদেরকে মনে রাখে না। যদি পবিত্রই হতো, শিল্পই যদি হতো, তাহলে তো আমাদেরকে স্মরণে রাখতো, ইত্যাদি ইত্যাদি তিনি মনে করেছেন এই পংক্তিতে। এরপরে একটা পংক্তি বলি, পিছনের দিকে তাকিয়ে দেখি অন্ধকারে দাঁড়িয়ে চুপ করে আমার দিকে দাঁড়িয়ে আছে। তাহলে রজনীবাবু আজকে দাঁড়িয়ে আছেন, তার পিছনে দাঁড়িয়ে রয়েছে তারই মূর্তি, তাকে যেন গ্রাস করতে আসছে, তাকে যেন তাড়িয়ে বেড়াচ্ছে, তাকে যেন ছুটিয়ে নিয়ে যাচ্ছে। তো সেটা তিনি দেখেছেন, সেটা তার অনুভূতিতে এসেছে, সেটা তিনি আজকে বলছেন। হ্যাঁ, তো তারপরে পংক্তি হচ্ছে উল্লেখযোগ্য হচ্ছে যে অদৃষ্ট তো মানেন আপনি। হুম, কালীনাথ বলেছে এই মন্তব্যটা, অদৃষ্ট মানে ভাগ্যে যা হয় সেটাকে তো মানেন। তো আপনার ভাগ্যে ছিল না বলে আপনার বিয়ে থা হয়নি, সংসার হয়নি, আপনার জীবনটা সুখের হয়নি, কিন্তু আপনি তো ভাগ্যের জন্য নাটকের অভিনয়ে অনেক বড় জায়গায় এসেছেন। তো ভাগ্য যেটা দিয়েছে সেটাকেই ভালো করে গ্রহণ করুন, ভাগ্য যেটাকে কেড়ে নিয়েছে বা যেটাকে ত্যায্য করে রেখে দিয়েছে সেটাকে নিয়ে আর বেশি চিন্তা ভাবনা করে লাভ নেই, এরকম একটা বোঝাবার চেষ্টা করেছেন। আবার একটা পংক্তি যেমন বলছে যে জানো না কি তাতার বালক মাতৃ অঙ্ক হতে ছুটে যায়। এখানে হয়েছে কি, ওই যে অভিনয়গুলো এবার করা হবে বা অভিনয়ের সেই ছোট ছোট অংশগুলোকে উল্লেখ করা হবে, সেই অভিনয়ের একটা পর্যায়েই বলা হয়েছে তাতার বলতে মধ্য এশিয়ার যোদ্ধা সম্প্রদায়ের এক ধরনের যোদ্ধা সম্প্রদায়ের বালকদেরকে তাতার বালক বলা হতো, তো সেই তাদের কথা এখানে বলা হয়েছে। আচ্ছা, আমাদের ঔরঙ্গজেবের পালা অভিনয় করেছেন আমাদের মোহাম্মদের সিনটায় অভিনয় করেছেন রজনীকান্ত চট্টোপাধ্যায়, আর শাহজাহান নাটকটায় অভিনয় হয়েছে সেখানে আমাদের দারা সুজা মুরাদ ঔরঙ্গজেব ইত্যাদি প্রমুখের যে জীবনের জটিলতা, অর্থাৎ শেষকালে ঔরঙ্গজেব নিজের রাজধানী দখল করার জন্য বা নিজের ক্ষমতাকে চরিতার্থ করার জন্য সেই যে ভাইদেরকে খুন করা, পিতাকে বন্দি করে রাখা, সেই যে ঘটনাটা, তার পুত্রই যেন তাকে বাধা দিচ্ছে বা তার পুত্রই যেন তাকে থামিয়ে রাখার চেষ্টা করছে বা তাকে প্রশ্ন করছে যে কেন তুমি এরকম করেছো, বা তোমার পিতামহ মানে আমার পিতামহ বা তোমার পিতা বেঁচে থাকাকালীন তোমার কি এই রাজধানীর রাজা হওয়া উচিত হয়েছে, নবাব হওয়া উচিত হয়েছে ইত্যাদি বলে এইখানে একটা নাটকের যে উত্থান পতন বা নাটকের যে অভিনয়, নাটকের যে স্ক্রিপ্ট, ডায়লগ, সেগুলোকে এখানে তারা উচ্চারণ করেছে একে অপরের সঙ্গে, কালীনাথ এবং আমাদের রজনীবাবু, এবং তাদের মধ্যে কথোপকথন চলেছে। আবার একটা এরকম পংক্তির কথা বলি, আমার একটা আর্জি আছে পিতা, এই লাইনটা তুলে বলতে পারে কার আর্জি, সে কে, কোন নাটকে এই অভিনয় হয়েছিল ইত্যাদি ইত্যাদি। এটা আসলে বলেছে রজনী বলছে, কালীনাথ বলছে, মানে এখানে আমাদের মোহাম্মদের সিন, মোহাম্মদ ঔরঙ্গজেবকে বলছে, ঔরঙ্গজেবের ছেলে মোহাম্মদ, সে পিতার কাছে একটা প্রার্থনা করছে বা পিতাকে একটা প্রশ্ন করছে, সেই জায়গাটা তোলা রয়েছে, তোমরা সেখান থেকে বলে বাকি উত্তরটাকে ওখানে রাখতে পারো। আবার একটা পংক্তি রয়েছে, যেমন হচ্ছে যে রাজনীতি বড় কূট, এই বয়সে তা বুঝতে পারবে না। তাহলে ছেলেকে শেখাচ্ছে আমাদের ঔরঙ্গজেব রাজনীতি বড় কূট, কেন আমি বাবাকে বন্দি রেখেছি, কেন আমার ভাইদেরকে হত্যা করেছি, সেসব তুমি বুঝবে না। তাই ছেলেকে বোঝাবার চেষ্টা করছে, বা এটা ঔরঙ্গজেবের মানে অভিনেতা ঔরঙ্গজেবের উক্তি, কিন্তু আসলে বলেছেন আমাদের কালীনাথ সেন এই এই অভিনয়টাকে বা স্ক্রিপ্টটাকে উচ্চারণ করেছে। হয়, এর নাম যদি রাজনীতি হয় তাহলে সেই রাজনীতি আমার জন্য নয়। এটা এটা আমাদের ঔরঙ্গজেবের পুত্র মোহাম্মদ উচ্চারণ করেছে। আসলে সে চায় না এরকম পরের সঙ্গে সংঘাত করে, এরকম বিবাদ করে রাজধানীকে বা নিজের রাজা হতে বা নিজের সাম্রাজ্য বা ক্ষমতাকে দখল করতে, সেজন্য সে প্রতিবাদ স্বরূপ এমন মন্তব্যটাকে করেছে। আবার একটা পংক্তি যে রাতে তন্দ্রায় ঢুলে পড়ি কিন্তু নিদ্রা আসে না, উফ কি স্তব্ধ। এটা কে বলেছে? এটা ঔরঙ্গজেব বলেছে। কেন? ঔরঙ্গজেব তার ভাইদেরকে হত্যা করেছে বা যে যে পাপাকরচারিতা পালন করেছে সেগুলো আজকে তাকে বড্ড বেশি জ্বালিয়ে মারে, অর্থাৎ তাকে বেশি উৎপীড়িত করে, তার আশেপাশে ঘুরে বেড়ায়, তাকে রাত্রে ঘুমাতে দেয় না, তার চোখের সামনে এগুলো ভেসে পড়ে, কার মাথা কেটে নেওয়া হয়েছে, কার দেহ কেটে নেওয়া হয়েছে, কাকে ছিন্ন ভিন্ন করা হয়েছে, কার জীবন, অথচ তারা প্রত্যেকেই তার আত্মার সঙ্গে সম্পর্কিত, তার রক্তের সঙ্গে সম্পর্কিত, তারা তার সহোদর ভাই, তাদের সঙ্গে এরকম আচরণ করে আজকে ঔরঙ্গজেবের যে কী পরিণতি, সেটাকে রজনীবাবু সেই অভিনয়ের মধ্যে দিয়ে সেটাকে বলবার চেষ্টা করছে কালীনাথের কাছে। আরও একটা পংক্তি হলো যে শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, একাকিত্ব নেই, তার রোগ নেই। শিল্প শিল্প তো খুব মোহময় জিনিস। শিল্পের কাছে মানুষ কিন্তু শুধু অর্থবান হওয়ার চেষ্টা করে না, শিল্প হচ্ছে মানুষের কাছে একটা কৌশল, শিল্প হচ্ছে একটা মানুষের কাছে দক্ষতা, শিল্প হচ্ছে মানুষের কাছে একটা সৃজন শক্তি। সেটা কিন্তু শুধু টাকা দিয়ে হিসেব করা যায় না। তাই আমাদের এই নাটকের অভিনয়ের মধ্যে দিয়ে রজনী চট্টোপাধ্যায় কালীনাথকে বোঝাবার চেষ্টা করছে যে হ্যাঁ, শিল্প শিক্ষাকে, যে শিল্পকে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, তার শেষ নেই, সে হারিয়ে যায় না, সে মারা যায় না, সে বিপদে পড়ে না, তার রোগ নেই, সে নিরোগ হয়ে ভালো হয়ে সুন্দর হয়ে পৃথিবীতে বাঁচতে পারে। কারণ শিল্প এমন একটা জিনিস তাকে বেঁচে থাকতে সাহায্য করে। এরকম আমাদের চলছিল। আমরা বিদেশি চরিত্রগুলোর মধ্যে যেমন ওথেলো নাটকের কিছুটা অভিনয় আমরা এখানে দেখেছি, বা ওথেলো নাটকের স্ক্রিপ্ট আলোচনা করতে আমরা এখানে দেখেছি। এরকমভাবে কালীনাথ এবং রজনী চট্টোপাধ্যায় এইভাবে তাদের নাটকের অভিনয়ের কিছু স্ক্রিপ্ট আলোচনা করতে করতে আমাদের নাটকটি শেষ হয়ে যাবে। সুতরাং তোমাদেরকে প্রায় অধিকাংশ প্রশ্ন কী হতে পারে এখান থেকে ইত্যাদি তোমাদের জানিয়ে দিয়েছি। তোমরা যদি সেগুলোকে আয়ত্ত করতে পারো আশা করি সুফল পাবে এবং তোমাদের ফলপ্রসূ হতে পারবে, সহজে পরীক্ষায় ভালো রেজাল্ট করা তোমাদের পক্ষে সম্ভব হবে। এই আমি আশা রেখে এই ভিডিও শেষ করলাম।